করছে কিনা কিছু মানুষ মাজারের পূজা করছে কিনা কিছু মানুষ মৃত ব্যক্তির কাছে নজর মানত করে কিনা কিছু মানুষ মৃত ব্যক্তির কাছে এই কুরবানি জবাই করে কিনা কিছু মানুষ এই যে জাদুবিদ্যার চর্চা করছে কিনা তারপর ওই যে ভাগ্য গণনা করছে কিনা রাশিফল দেখে কিছু মানুষ টিয়া পাখির মাধ্যমে ভাগ্য গণনা করছে কিনা প্রত্যেকটা রন্ধ্র রন্ধ্র শিখ প্রথম শিখ হচ্ছে আকিদার বিশ্বাসের আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে বিশ্বাস করলে শিখ আল্লাহ ছাড়া কেউ আমাকে পরকালে বাঁচাবে বিশ্বাস করলে শিখ আল্লাহ ছাড়া কেউ আমাকে ভালো করতে পারে বিশ্বাস করলে শিখ খারাপ করতে পারে বিশ্বাস করলে শিখ আল্লাহ ছাড়া কেউ উপকার অপকার করতে পারে বিশ্বাস করলে শিখ আল্লাহ থেকে সব হয় এই কনসেপ্টের বাইরে গেলেই শিখ হয়ে যাবে সবকিছু কার থেকে হয় তো এই যে লেহ হাই আল্লাহ একটা আকিদার বিষয় প্রথমে আকিদার মধ্যে শিড়ি ঢুকেছে একটা শিখ ঢুকেছে আমলের মধ্যে আর শির ফিল আমল আমল গুলোর মধ্যে কিরকম এই যে আল্লাহ বাদ দিয়ে অন্য কাউকে চেষ্টা করা বাদ দিয়ে অন্য কারোর জন্য নজর মানত করা আল্লাহ বাদ দিয়ে অন্য কারোর জন্য এই যে আপনি কুরবানি করছেন হ্যাঁ আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে দোয়া করছেন সবই শিখ এই যে আপনি হাতের মধ্যে একটা বালা পরে আছে বালাটা খুলতে বললে খোলেন না কেন খোলেন না আপনার ধারণা এটা খুলে ফেললে আপনার ক্ষতি হবে রোগ আর ভালো হবে না এই যে আকিদা সিরকি আকীদা সিরকি আকিদা টাটকা সিরকি আকিদাটা যদি মনে করেন যে এটা খুললে এই যে আংটি একটা পরেছে মনে করেন এই নিয়েতে পরে থাকেন যে এই আংটি পরার পরে আমার রোগ ভালো হবে টাটকা সিরকেটা এমনি যদি পরেন সৌন্দর্য বর্ধনের জন্য পরেছি কোনো সমস্যা নাই এর আমলবীর কিন্তু যদি এই নিয়েতে পরেন এই আংটিটা পরলে আমার রোগটা ভালো হবে খুললে আর রোগ ভালো হবে না ব্যাস শির হয়ে গেছে তারপরে বিয়ে হচ্ছে না তাবিজ করতেছে তাবিজ করলে বিয়ে হবে শিরখ হয়ে গেল আবার একজন একজনকে ভালোবাসে অবৈধ ভালোবাসা বৈধটা না অবৈধটা এখন তারাবা বিয়ে ঠিক হইছে এক জায়গায় এই বিয়ে শে ভাঙাবে কবির কাছে কি বিয়ে ভাঙানি করতেছে চালাচালি করতেছে নক샥তেছে করে না স্বামী স্ত্রীর কথা শুনে না স্ত্রী চলে গেছে কবির রাজার কাছে গিয়ে বলে আমার স্বামী আমার কথা শুনে না তাবিজ করব তাবিজ দেন স্বামী ঘুমায় বালিশের নিচে দেখা তাবিজ আছেন এরকম কুফরি কালা সবই সে কেউ জাদুবিদ্যা চর্চা করতেছে মানুষ এবং বিশ্বাস করেন আমি একটা নিউজ দিই আপনাদেরকে এখন বিশ্বের একটা অংশের মানুষ সত্যি সত্যি ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু করে ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদুর চর্চা হচ্ছে আবার নতুন করে বিশ্বে কালো জাদুর চর্চা হচ্ছে এবং এর সাথে কিন্তু জিউসরা সম্পৃক্ত আছে কারা সম্পৃক্ত ওই যারা প্যালেস্টাইন কেনে নিয়েছে ওরাও সম্পৃক্ত আছে তো খেয়াল রাখতে হবে এগুলা এগুলো থেকে বাঁচার জন্য কি করবো বাঁচার জন্য প্রতিদিন পাঁচত্ব নামাজ পবিত্র অবস্থায় থাকার চেষ্টা করা সকাল সন্ধ্যার মাসলুম দোয়া কালামগুলো পড়বেন হিসুন মুসলিম বই থেকে আর এই যে আপনার কোরআন তেলাওয়াত ডেইলি একটু করে কোরআন তেলাওয়াত করলে ইনশাআল্লাহ এই ধরনের চোখ লাগা জাদু জাদুটনা সবকিছু পরাজিত হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা বহু মানুষ জিনের উপাসনা শুরু করেছে হ্যাঁ জিন তাবে করছে জিনকে দিয়ে কাজ করাচ্ছে এগুলো তো সায়েন্স বিশ্বাস করে না করে জিন জাতির অস্তিত্ব আছে কি নাই ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা আল্লাহ পাক বলেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা আমি জিন আর মানুষকে সৃষ্টি করেছি কি জন্য ইল্লা আলিয়া আবুদুন আমার ইবাদত করার জন্য আমাদের সবার সাথে একটা করে শয়তান জিন আছে আছে না নাই আছে বাথরুমে যান না বা তুমি যাওয়ার সময় কি দোয়া পড়েন আল্লাহ আর খবাইস মানে কি খুবসি আর খবাইস মানে কি দুষ্ট নোংরা জিন শয়তান তো সুলাইমান আলী ইসলামের যুগ থেকে জাদুবিদ্যার চর্চা চলে আসছে এবং আমাদের নবী মোহাম্মদ সাল আলী সাল্লামকেও কিন্তু জাদু করা হয়েছিল জানেন না আমাদের নবী সাল আলী আসালামের মাথার চুল মোবারককে নিয়ে জাদু করেছিল এক ইহুদি মহিলা ঠিক আছে এই জাদুর

মিনাল জান্নাত ওয়াল এই সূরা দুটো নাযিল হয় এই ঘটনার প্রেক্ষিতেই আমরা তো শাহরেজুল অনেকে জানি না তো এগুলো এখন শিরকি আকীদা আমাদের সমাজে চলছে আবার একটা কি কথার মধ্যে সৃষ্টি হচ্ছে কথা আমরা বলছি আমরাই সমস্ত ক্ষমতার অধিকারী বলছে কি না এরকম কথা শোনা যায় না আর তাবারাকাল্লাযী হিলমুল মুলক মানে কি বরকতময় সেই সত্তা যার হাতে সমস্ত ক্ষমতার রাজত্ব তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক তিনি বরকতময় সত্তা যার হাতে সমস্ত ক্ষমতা আমরা বলি হাওলা ইল্লা বিল্লা কোন শক্তি সামর্থ্য নাই কে ছাড়া আল্লাহ ছাড়া আর আমরা এদিকে বলছি সমস্ত ক্ষমতা আমাদের হাতে এটা কি শির করছে না শির করছে আমরা বলি অনেক সময় বলি বলে ফেলি ভাই কেমন আছেন হ্যাঁ ভাই আপনার দোয়া ভালো আছে আপনি কি আমার দোয়া ভালো আছেন আপনাকে বলতে হবে যে আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় অতপর আপনার দোয়ে ভালো আছে কথা খুব সাবধানে আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় এবং অতপর আপনার দোয়ে ভালো আছে অতপর বলতে হবে অতপর এবং না অতপর বলছে মা কেমন আছে ভালো আছে ডাক্তার ভালো ছিল না হলে মাকে বাঁচানো যেত না ব্যাস ঠিক হয়ে গেল বলছে নৌকাটা ডুবে যাচ্ছিল মাঝি ভালো ছিল না হলে নৌকা ডুবে যেত ড্রাইভারটা ভালো ছিল না হলে রাস্তা নির্ঘাত অ্যাক্সিডেন্ট হইতো এইটা কথা আমরা চলতে ফিরতে শিঠ করতেছি এই যে মেয়ে ছেলেরা বল তোমাকে সারা বাঁচবো না বাঁচিয়েন না বেঁচে থাকে কি হবে আপনার যদি একটা মেয়ের জন্য জীবন দিয়ে দেন তাহলে আল্লাহর জমিনে আপনি আল্লাহর জন্য কি করবেন তো এই যে ও অনেক গানও আছে দেখবেন অনেক গান গানের লিরিক্স গুলো ম্যাক্সিমাম গানের লিরিক্স এর মধ্যে দেখবেন শিরকি কথা আছে আপনারা অনেক গানের লিরিক্স আছে এগুলো কিন্তু শিরকি কথা আল্লাহর সাথে হচ্ছে কিনা তো এই কথায় তিনটা ক্ষেত্রে বললাম কথায় কাজে এবং চিন্তায় এই তিনটা ক্ষেত্রে মুসলিম সমাজের মধ্যে শিরিক বিরাজ করছে এটা আমাদের উন্মতের সবচেয়ে বড় সমস্যা এখন আল্লাহ পাক আমাদের সবাইকে শিরিক মুক্ত আমল করার এনায়েত করুন সকলে বলি আনি তাহলে কি করতে হবে আমি কয়েকটা বই পড়ার পরামর্শ দিচ্ছি কিতাব তা একটা বই আছে শিরিক সম্পর্কে অনেক বিস্তারিত আলোচনা করা আছে এটা পড়তে পারেন তারপরে কোরআন সুন্নার আলোকে ইসলামী আকিদ একটা বই আছে এটা পড়তে পারেন আকিদা তহাভিয়া এটা পড়তে পারেন আর শিরিক সম্পর্কে আরো অনেক বইপত্র বাজারে বের হয়েছে শিরিক কি ও কেন ইত্যাদি টাইপের এগুলো পড়লে আপনি শিরিকের ধারণা পাবেন ইনশা আল্লাহ আল্লাহ আমরা সবাইকে শিরিক মুক্ত আমল করা তৌফিক নাত করুন সকলেই বলি আমি আর একটা কথা বলি শির সম্পর্কে সেটা হলো আধুনিক সময়ে কিন্তু নতুন একটা শিরিক চালু হয়েছে এটা শুনে রাখেন সেটা কি আল্লাহর যত যত হালাল আছে এগুলোকে মানুষ হারাম করছে দিন দিন আর আল্লাহের হারামগুলোকে হালাল করছে দিন দিন এটা কিন্তু একটা শিক্ষা দেয় এটাও কিন্তু শিখ জানেন্লাহ তারা ধর্ম নেতা এবং সমাজ নেতাদেরকে রবের আসনে বসিয়েছিল এখন তিনি আদি যে আমরা তো আমাদের ধর্মনেতা বা সামাজিক নেতাদের তো পূজা করি না তখন নবী সাল্লাহন ইসলাম বলছেন তারা কি আল্লাহর হালালকে হারাম করে দেয় না তোমরা কি তা মেনে নাও না আবার তারা কি আল্লাহর হারামকে হালাল করে ফেলে না তোমরা কি তা মেনে নাও না তখন তিনি বলছেন ভাই আর এটা তো আমরা করি তখন নবিস আসলাম বলছেন তিলক হুম এটাই তো ওদের ইবাদত করা কেউ যদি আল্লাহর হালালকে হারাম করে আর আমরা তা মেনে নেই আমরা ওদের ইবাদত করছি কেউ যদি আল্লাহর হারামকে হালাল করে নেয় হালালকে হালাল হারাম করে নেয় আমরা তার কথা মেনে নেই তাহলে আমরা তাদের ইবাদত করছি আল্লাহবাকে আমাদের এই ধরনের শরীর থেকে বাঁচা আর একটা সমস্যা বলে শেষ করছি উম্মার মানে দুর্দশার অন্যতম একটা কারণ সেটা হলো বেদাত এটুক বলে একটু বসেন দশ মিনিট সময় নেব এটা একটা ইম্পর্টেন্ট টপিক এটা একটু বুঝতে হবে খুব ইম্পর্টেন্ট এই কারণে উম্মার মধ্যে অনেক ফাসাদ সৃষ্টি হয়েছে ফেতনা সৃষ্টি হয়েছে এবং মানুষ নবীর শূন্য থেকে মুখ ফিরিয়ে এখন সব বেদাতি আমল করা হাতগুলোকে মানুষ সামাজিকতা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে খুব খেয়াল রাখবেন নবী সাল আলী হাসিনের শূন্য মানে আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন তার রাসুলের হাদিস আছে আমাদের সামনে কোরআন এবং হাদিস নবী যেভাবে আমল করেছেন আমরা সেভাবে আমল করি এর নাম শূন্য সাহাবাই কেরাম আনহুম যেভাবে করেছেন আমরা সেটা করি এর নাম শূন্য মানে নবী সালাম বলছেন তোমাদের মধ্যে আমার পরে যারা বেঁচে থাকবে তোমাদের মধ্যে যারা বেঁচে থাকবে আমার পর তারা দেখবে অনেক এতে চলছে সমাজের মধ্যে তো আলী কুমবে সুন্নতি ও সুন্নতি খোলাফায় রশিদিন মেহদিন আমি বাড়ি তখন তোমাদের কাজ হবে আমার সুন্নতকে আঁকড়ে ধরে থাকা এবং আমার হেদায়ত প্রাপ্ত খোলাফায় রাশেদা সাহাবা একরাম তাদের সুন্নতকে আঁকড়ে ধরে থাকা এই সুন্নতের বাইরে যে কোনো কাজ যে কোনো আকিদা যে কোনো মতবাদ এগুলো সবই বেদাত বলে গণ্য হবে আল্লাহকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন যেমন তাওহিদে থাকতে হবে শিরিক করা যাবে না ঠিক তেমনি শূন্যতে থাকতে হবে বেদাত করা যাবে না সুন্নত কেমন নবী সাল আলী আসসাল্লাম ঘুমিয়েছেন যেভাবে সেইভাবে ঘুমাবো সুন্নত নবীজি ঘুমিয়েছেন ঘুমানোর আগে অজু করেছেন ডান দিকে কাজ হয়েছেন আল্লাহ নবী ইসমিক আমুত বলেছেন সুরা মূল তেলাওয়াত করেছেন পারলে আপনি করবেন আয়তাল করছি পড়েছেন সুরা বাকারা শেষের তিনটা আয়ত পড়েছেন হ্যাঁ বার সুফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ একবার পড়েছেন ঘুমিয়ে গেছেন এখন যদি নবী সুন্না মতো ঘুমাই এই ঘুমটাও নেকির কাজ হবেঈশ এখন যদি ঘুমানোর নতুন কোন তরিক আমি বের করি তাহলে নবী সুন্নতের বাইরে বেদাত হয়ে যায় বেদাত শব্দের অর্থ হচ্ছে নতুন আবিষ্কার একটু মনোযোগ দেন প্লিজ একটু বসেন এইটুক শেষ করে দিচ্ছে বেদাত শব্দের অর্থ হচ্ছে নতুন আবিষ্কার মানে যেমন আদর্শ রীতি আল্লাহ আছে আছে নবী আমরা তার মেনে জীবন আল্লাহ ইনশাআল্লাহকে তৌফিক দান করুন ঠিক তাওহিদের বিপরীত যেমন শীত থাকে শূন্যতের বিপরীত থাকে কি বেদাত মানে নতুন আবিষ্কার এটাকে দুই ভাগে ভাগ করা যায় খেয়াল করি একটু আমার দিকে কয় ভাগে ভাগ করা যায় দুই ভাগ একটা হচ্ছে দুনিয়াবি ক্ষেত্রে নতুন আবিষ্কার একটা দিনের ক্ষেত্রে নতুন আবিষ্কার দুনিয়াবি ক্ষেত্রে মানে কি এই যে মোবাইল ফোন আপনার হাতে আছে এই মোবাইল ফোন কি রাসুলের যুগে ছিল সাহাবিনের যুগে ছিল এই যে লাইটিং করেছি নবীর যুগে এরকম লাইট ছিল মাইকে কথা বলছি নবীর যুগে মাইক ছিল এরোপ্লেন আমরা এয়ারক্রাফটটা সফর করছি নবীর যুগে এয়ারক্রাফট ছিল খেয়াল করে দেখেন আমরা যখন বাহনে উঠছি আমরা বাহনে উঠে দোয়া পড়ছি আল্লাহ হওয়া আঁকিবার আল্লাহ হইবার আল্লাহ হওয়া একবার সুভানন্দ নেই ও মায়াকুন নেলে সমু ক্লিন ওয়াইন এই দোয়া বদলে গেছে না যায় নাই দোয়াটা কি বদলেছে এই দোয়াটা নবী হাসাল্লাম গাধার পিঠে উঠে পড়েছেন ঘোড়ার পিঠে উঠে পড়েছেন ওই সময়কার সমসাময়িক বাহনের উঠে পড়েছেন আমরা এ যুগের সমসাময়িক বাহনের পিঠে উঠে একই দোয়া পড়ছি দোয়া কি চেঞ্জ হয়েছে না বাহন চেঞ্জ হয়েছে এই যে বাহন যে পরিবর্তন হয়েছে এটা টেকনোলজি না প্রযুক্তি টেকনোলজি এটা হচ্ছে দুনিয়ার ক্ষেত্রে বেদা যেটা সম্পূর্ণ জায়েজ কথা বুঝতে পারছেন এটা সম্পূর্ণ জায়েজ যতক্ষণ পর্যন্ত না স্পষ্ট কোনো দলিল পাওয়া যাচ্ছে এটার এগেনস্টে যেটা হারাম স্পষ্ট দলিল না পাওয়া যাওয়া পর্যন্ত এটাকে আপনি বৈধ রাখতে পারেন এটা এক নাম্বার আর একটা বেদা হলো দিনের ক্ষেত্রে বেদাত দিনের ক্ষেত্রে কেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান আহদাসা ফি আমরিনা হাদা সহি মুসলিম হাদিস নাম্বার 1718 নবীজি বলেন মান আহদাসা ফি আমরিনা হাদা মা লাইসা মিনহু ফাহু রাদ কোন ব্যক্তি যদি এই দিন ইসলামের মধ্যে এমন কোন আমল চালু করে যেই আমলে যে আমলের সমর্থনে আমাদের পক্ষ থেকে কোনো প্রমাণ নাই সেটাই ইরাদ বা প্রত্যাখ্যাত সেটা বাতিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেন মান আহদাসা ফি আমরিনা হাদা মা লাইসা মিনহু ফাহু মান আমিল আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহু রাদ সংজ্ঞা শিখলাম কি আমার সাথে বলেন দেখি বেদাত শব্দের অর্থ কি নতুন আবিষ্কার কয় প্রকার হয় কয় প্রকার হয় একটা দুনিয়াবি ক্ষেত্রে যেমন বললাম যে যে প্রযুক্তিগত বেদা যেগুলো হচ্ছে না না যতক্ষণ পর্যন্ত এগুলোর বিপরীত কোনো দলিল স্পষ্ট পাওয়া যাচ্ছে ততক্ষণ পর্যন্ত জায়েজ দুনিয়ার দিনের ক্ষেত্রে দিনের যেটা সেটা কি জায়েজ হবে না না হবে দিনের ক্ষেত্রে যদি আমরা এমন কোনো আমল করি নেকির আশায় সবাবের আশায় যেটা রাসুল করেন নাই সাহাবিরা করেন নাই এবং তবে তবে ইমামগঞ্জ সবার থেকে প্রমাণিত না এই কাজটা যদি সবের আশায় করতে যাই যার পক্ষে কোনো দলিল পাওয়া যায় না সেটাকেই বাতিল প্রত্যাখ্যাত রাত বলা হয় কথা বুঝতে পারছেন না উদাহরণ দিলে এবার ক্লিয়ার হবে ভাবে হতে পারে যেমন এক এক ধরন কেমন মনে করেন আপনি মনে করেন যে আপনি হালুয়া রুটি সামাই খাবেন খুব ভালো কথা হালুয়া রুটি শ্যামাই খাওয়া কি যায়জ না যায় এই খাবারটা হালাল না হারাম হালাল আপনি আজ এখনও খেতে পারেন আপনি সকালেও খেতে পারেন আপনি দুপুরেও খেতে পারেন যখন ইচ্ছা তখন খেতে পারেন কিন্তু যদি আপনি কোন দিবসকে কেন্দ্র করে এরকম একটা সংস্কৃতি চালু করেন যে আজকে পনেরোই সাবান আমরা সবাই এখন হালুটি খাবো এই যে একটা দিনকে কেন্দ্র করে আপনি একটা নতুন কাজ শুরু করলেন এই কাজটাকে আমরা বেদাত বলে ফেলছি মনে করেন আপনি দরুদ পড়বেন খুব ভালো কথা দরুদ ভালো জিনিস দরুদ পড়লে নাকি হয় কিন্তু আপনি দরুদ পড়লে নাকি হয় রসুলের জীবনী চর্চা করলে নাকি হয় তাকে সালাম দিলে নাকি হয় সব ঠিক আছে কিন্তু এখন যদি আপনি নবীর দিবসটাকে কেন্দ্র করে এই কাজগুলোকে ঘটা করে করার চেষ্টা করেন যেটা নবীজি করেন নাই সাহাবিরা করেন নাই এটা হলো ধরনগত কথা বুঝতে পারছেন কিনা এক দুই নম্বরে আসেন একটা হয় জিন্সগত জিন্স মানে প্রকরণ এটা কেমন পাক আমাদেরকে কুরবানি করতে বলেছেন চতুষ্পদ জন্তু চতুষ্পদ জন্তু বুঝি চার পাওয়ালা এখন ঘোড়ারও তো চার পাওয়া এখন যদি আমরা কুরবানি করতে গিয়ে এখন ঘোড়া কুরবানি করা শুরু করি বলেন কি বুঝতে আচ্ছা ঘোড়া বাদ দেন মুরগি কুরবানি করা শুরু করি মোরগ কুরবানি করা শুরু করলেন মনে করলেন যে সমস্যা কি এটাও তো আল্লাহর সৃষ্টি হালাল তো মুরগি খাওয়া তো হালাল মোরগ খাওয়া তো হালাল তো গরু ছাগল বাদ দিয়ে মুরগি কুরবানি বললাম কি সমস্যা করতে পারবেন না কারণ আল্লাহ পাক চতুষ্পদ জন্তু কোরবানির কথা বলেছেন এটা যদি করেন জিনিসগত বেদাত হয়ে যাবে কথা বুঝতে পারছেন তিন নাম্বার একটা হচ্ছে যেটাকে আমরা বলি আদাদ বা সংখ্যাগত যেমন আল্লাহ পাক বলেছেন এশার নামাজ পড়তে চার রাখা ফরজ নামাজ পড়া চার রাখা কেউ যদি মনে করে এখন না নামাজ খুব ভালো কাজ নামাজ পড়লে নাকি হয় তো চারের জায়গায় আমি পাঁচ রাখা পড়বো কি হবে ফজরের নামাজ দুরাগাত ফরস কেউ যদি মনে করে নামাজ তো খুব ভালো জিনিস ভালো কাজ করলে কি সমস্যা নামাজ তো পড়লে নাকি হয় দুরাকাত পড়লে নাকি হয় চারাকাত পড়লে আরো বেশি নাকি হয় আর চারাগাত পড়া শুরু করলো কি হবে গ্রহণযোগ্য না বাতিল এটা হলো আপনার এই যে সংখ্যাগত একটা বেদাত হয়ে গেল কথা বুঝতে পারছেন একটা হচ্ছে আপনার স্থানগত ভেদাত স্থানগত কেমন তাওয়াফ করতে হয় কোথায় বাতাফে কোথায় তাওয়াফ করে বাতাফে হজ করে কোথায় আরাফার মাঠে আমরা যদি মনে করি না আজকে আমরা লাঙ্গল কোটে হজ করবো এখানে একটা কাবা বানাবো এখানেই হজের সব সিস্টেম করবো এখানেই তাওয়াফ হবে এটা হবে কি স্থানগত বাতিল একটা কাজ স্থানগত বেদা তা অফ করতে হয় মাতাফে মাতাফে অনেক ভিড় তা অফ জায়গা নাই কেউ মনে করলো না আমি হারাম শরীফের পিছন দিক থেকে তা অফ করে আসি সাতবার চক্কর দিয়ে আসে হবে স্থানগত বেদা এরকম করে সংখ্যাগত ধরনগত স্থানগত প্রকরণগত বেদাত হতে পারে আবার পদ্ধতিগত হতে পারে কাইফিয়া যেমন অজু করতে হয় প্রথমে বিসমিল্লা বলেন এই যে হাত ধুচ্ছেন কুলি করছেন নাকে পানি দিচ্ছেন তাই না তারপরে কোনোই ধুচ্ছেন আস্তে আস্তে পা ধুচ্ছেন এখন আপনি চিন্তা করলেন যে অজু তো ওজুই হাত ধোয়া পা ধোয়া নিয়েই কথা আমি আগে পাটা ধুই তারপরে মাথা মাসা করে তারপরে হাত ধুবা কনি পর্যন্ত তারপরে কুলি করে ওজু মাসাল্লাহ সারা পদ্ধতি নতুন বানালেন এটা কি হবে পদ্ধতিগত বেদাত বেদাতের কেন করে মানুষ অজ্ঞতা বসত হটকারিতা বসত দলিল না থাকার কারণে জাল দলিল পেশ করার কারণে কেন মানুষ করে মানুষ করে দুনিয়ার সার্থকত কারণে লৌকিকতার কারণে মানুষকে সন্তুষ্ট করার কারণে কি পরিণতি হবে দুই চারটা হাদিস বলে শেষ করছে এক একটু শোনেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমি সবার আগে হাউজে কাউসারে যাব যাওয়ার পরে আমি তোমাদের জন্য অপেক্ষা করতে থাকব আর মানুষ আমার সামন দিয়ে চলে যাবে মান মার র আল যে আমার সামন দিয়ে যাবে সে এই হাউজে এ পানি পাবে আমার কাছে শরীভা লাম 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 ইয়স মাধা কেউ যদি একবার পান করে সে কখনো পিপাসার্ত্ হবে না হাউজে কাউসারের পানি হবে মধুর চেয়ে মিষ্টি দুধের চেয়ে সাদা একবার পান করলে আর কখনো পিপাশার্থ হবে না এবার নেবী সাল্লাহ আল্লাহ বলছেন খেয়াল করেন নবী বলছেন সুম মাই হায় বাই না এরপর আমার এবং তাদের মাঝখানে হঠাৎ একটা পর্দা যাবে। আমি বলবো তারা আপনার ইন্তেকালের পরে দিনের মধ্যে কত নতুন নতুন বেদাত আমল এবং আকিদা চালু করেছিল আপনি জানেন না তখন বলবেন সুখ খান দূর হয়ে যাও দূর হয়ে যাও যারা আমার পরে দিনকে পরিবর্তন করেছো তারা এখান থেকে দূর হয়ে যাও

সুন্নার খেলাফ বেদাত হবে বেদাত করলে আমল ধ্বংস হয়ে যায় আল্লাহ পাকে লহানত পেতে হয় ফেরেস অভিশাপ করেন পুরো মানব অভিশাপ করেন এবং যে ব্যক্তি শুধু বেদাত করে না বেদাতিকে আশ্রয় দেয় তাকে নবী সাল্লাহ আসলাম বলছে সে যেন ইসলাম ধ্বংস করার কাজে সাহায্য করলো আর দুটা মারাত্মক কথা হচ্ছে ইমাম ইবনে তাইমিয়া তিনি বলছেন যে আল বেদা আতু আহাব্বু ইলাল ইবলিস মিন মিনাল মাসিয়া এই বেদাতগুলো গুলো ইবলিসের কাছে পাপের চাইতে বেশি পছন্দের মিষ্টি কারণ একজন পাপী মানুষ তওবা করার ফুরসত পায় সে মনে করে যে আমি চুরি করছি জেনা করছি খারাপ কাজ করছি এটা পাপ হচ্ছে সে তওবা করার সুযোগ পেতে পারে কিন্তু একজন বেদাতি মানুষ সে মনে করে আমি ভালো কাজই তো করছি আমি কেন তওবা করবো তাই মৃত্যুর আগ পর্যন্ত তো তওবা করার ফুরসত হয় না এটা খুব খারাপ সে যদি বেদাতি আমল করে সে প্রমাণ করতে চাচ্ছে যে সে রাসুল সাল্লাহ আলী হাসাল্লামকে বলতে চাচ্ছে যে আল্লাহ রাসুল দিনকে পরিপূর্ণ করেন নাই আমি তার চেয়ে দিন বেশি বুঝি এবং রসুল সাল্লাহ আলী আসলাম দিনের আমার দাঁড়িতার সাথে খেয়ানত করেছেন আল্লাহ রবুল্লা আলামিন আমাদের সবাইকে বিরাট মুক্ত সুন্নতে আমল করার তৌফিক দান করুন এবং শিরিক মুক্ত উপর থাকার তৌফিক এনে করুন